আজানের আওয়াজ শুনলে কুকুর চিৎকার চেঁচামেচি করে কেন? জেনে নিন এই অজানা তথ্যটি সম্পর্কে। আজানের সময় কেন কুকুর ডাকে এর নির্দিষ্ট কোনো কারণ নেই। তবে কুকুর কেন ডাকে? অন্য কুকুর অথবা প্রাণীকে সতর্ক করা। স্বাভাবিকভাবেই একটি কুকুর চায় তার এলাকায় যাতে অন্য কোনো প্রাণী চলে না আসে, তাই ডাকের মাধ্যমে সে আগেই তার উপস্থিতি বুঝিয়ে দেয়। উত্তেজনাকর কোনো মুহূর্তের অংশগ্রহণ করতে চাওয়া। মানুষ জোরে জোরে কথা বললে অথবা ঝগড়া করলে কুকুর বুঝতে পারে, তখন কুকুরও চায় অংশগ্রহণ করতে এবং জোরে জোরে ডাকতে থাকে। অপরিচিত মানুষ দেখে। মালিক এবং পরিচিত মানুষ ছাড়া কুকুর যখন অন্যদের উপস্থিতি লক্ষ্য করে তখন সে জোরে জোরে ডাকতে থাকে। কাউকে ভয় দেখানো। কুকুর যাকে পছন্দ করে না তাকে দেখলেই ভয় দেখাতে চায় এবং দূরে রাখার জন্য ডাকতে থাকে। অস্বাভাবিক কিছু দেখলে। কুকুরের শ্রবণ শক্তি খুবই ভালো, তাই মৃদু আওয়াজ হলেও কুকুর শুনতে পায়। অপরিচিত আওয়াজ কানে গেলে তারা ডাকতে থাকে। মালিকের মনোযোগ আকর্ষণ করার জন্য। মালিককে এরা বন্ধু ভাবে এবং সবসময় তার দৃষ্টি আকর্ষণ করতে ভালোবাসে, তাই মাঝে মধ্যে মনোযোগ আকর্ষণ করার উদ্দেশ্যেও তারা ডেকে থাকে। খুশি হলে বা কোনো সমস্যায় পড়লে ডাকের মাধ্যমে এরা খুশি প্রকাশ করে এবং দুঃখও প্রকাশ করে। কোনো অসুবিধায় পড়লেও জোরে জোরে এরা ডাকতে থাকে। এই কারণে যখন আজানের আওয়াজ শোনা হয় ঠিক তখনও কুকুর চেঁচিয়ে ডাকতে থাকে।